ছিল বলেন তো? বুঝে গেছেন, ইচ্ছা থাকলেই আসা যায় না। এটা আল্লাহ পাকের দরবারে কবুল হবার দরকার আছে না নাই? বলতে পারো সৈয়দ তুমি, বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, কিন্তু হ্যাঁ বলতে পারো সত্যিকারের মুসলমান যে তুমি। মাকবুল বলা, মাকবুল বলা বড় কঠিন, বড় কঠিন। অতএব তারাও তো মানুষ, আমরাও তো কি মানুষ। তাহলে তারা কেন আসতে পারলো না, আমরা কেন পেরেছি? ব্যস্ত আছে না নাই? আছে না? আছে। ভাইরা আমার, নবীজির চাচা আবু জাহেল নাম শুনছেন? আল্লাহ, আবু জাহেল। আবার নবীজির প্রিয় সাহাবী আবু বকরের নাম শুনছেন? চেনেন? আল্লাহ, আল্লাহ। আচ্ছা, আবু জাহেলের চোখ দুইটা ছিল না চারটে ছিল? দুইটা। আর নবীজির সাহাবী, প্রিয় সাহাবী আবু বকর, তার চোখ ছিল কয়টা? দুইটা। তাহলে সেখানে আবু বকর হয়ে গেল, আর ও তো কেন জাহান্নামের অধিকারী হয়ে গেল? কারণটা কোথায়? আছে না নাই কারণ? কারণ আছে। সুতরাং চোখ থাকলেই হবে না, কবুল হওয়া দরকার। কি হওয়া দরকার? কবুল হওয়া দরকার। এই জন্য বলেন, মকবুল তো সাজ হয় লেকিন কাবিল তো বহুত হয়, মকবুল তো সাজ হয় লেকিন কাবিল তো বহুত হয়, আয়না কে মানেন্দে নেহি দিল তো বহুত হয়। অন্তর তো অনেকেরই আছে, চোখ তো অনেকেরই আছে। যেই চোখ দিয়ে বাতেন দেখা যায়, যেই চোখ দিয়ে আল্লাহ পাকের মারিফাত অর্জন করা যায়, ওই চোখ কয়জনের আছে? আল্লাহ। একদিন আবু জাহেল বলতেছে, ভাই আইসা বলতেছে, নবীজিকে বলতেছে, দিদে আহমদ রাবু জাহেল অবাগ, দিদে আহমদ রাবু জাহেল অবাগত, জ্যেষ্ঠ নকশে কিসবনি হাশেম সে গত। আবু জাহেল বলে, ও মুহাম্মদ, তুমি আমার চোখে আমি দেখতেছি, আমার দুই চোখে দেখতেছি, তোমার মতো বনি হাশেমের গোত্রে কোন লোক এত খারাপ লোক আমার নজরে নাই। ওরে নাউজুবিল্লাহ। কে কয়? আবু জাহেল কয়। দেখেন তো নবীজি কি বলে, উক্ত আহমদ মারুরা কে রাস্তি, গুপ্ত আহমদ মারুরা কে রাস্তি, রাস্তে গুপ্তি রাস্তে কারাব গাস্তি। নবীজি বলতেছে, চাচা আপনি যা বলছেন সঠিক বলেছেন। কি বলেছেন? কে কয়? নবীজি বলতেছেন আবু জাহেলকে, যা বলেছেন সঠিক বলেছেন। আবু জাহেলের এই বক্তব্য পাশে গোটা সিদ্দিক আকবর, তার সহ্য হয় নাই, বরদাস্ত হয় নাই। সে কি বলে দেখেন, দিদে কসবা গুপ্তায় আফতাব, দিদে সিদ্ধি কসবা গুপ্তায় আফতাব, নয় যে করবি নয় যে করবি খলবে তাব। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জাহেল কি বলেন? আপনি জেনে রাখেন, তামাম মাখলুকাতের ভিতরে, তামাম সৃষ্টি জগতের ভিতরে আপনার মতো এমন সুন্দর লোক আমার দুই চোখ দেখে নাই। বলো সুবহানাল্লাহ। আল্লাহ। আবু জাহেলের ওই দুই চোখে বলে যে আমার কাছে তুমি সবচেয়ে নিকৃষ্ট, আর সিদ্দিক আকবরের দুই চোখ কি বলে সবচেয়ে উৎকৃষ্ট। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানেও দুই চোখ, এখানেও কি সেই দুই চোখ। নবীজি বলতেছেন আল্লাহ গোপ্তা আহমদ রাস্তে গোপ্তে আয়াজিজ, গোপ্তা আহমদ রাস্তে গোপ্তি আয়াজিজ, আয় রহিলা তু দুনিয়া এ নাসিস। নবীজি বলতেছেন আবু বকর আপনি সঠিক বলেছেন। আপনি কি বলেছেন? আচ্ছা, এখন প্রশ্ন আছে না নাই যে আবু জাহেল বলল কি সঠিক বলেছেন, আর এদিকে সিদ্দিক আকবর কি বলতেছেন? তাহলে হক দোষ হয় কেমনে? যদি বলা হয় এই কুড়া গাছ কোথায় গাছটি লড়ে, তাহলে লড়ে, শক্ত হয়েছে তাহলে শক্ত হয়েছে, কি হইল? হ্যাঁ, আবু জাহেলকে বললো আপনি সঠিক বলেছেন, সিদ্দিক আকবরকে বললেন সঠিক বলেছেন। ব্যাখ্যা কি? নবীজি বুঝতে পেরেছেন ধাক্কা কিন্তু লাগছে, নিজেই জবাব দিতেছেন। গোপ্তা মান আয় নাই আম্মাস কোলে দাস, গোপ্তা মান আয় নাই আম্মাস, গোপ্তা মান আয় নাই আম্মাস কোলে দাস, তোর হিন্দ দরমানাবি না দেখে হাস। তিনি বলেন, নবীজি বলতেছেন, ও আমার চাচা, আপনি যে দেখলেন আমি খারাপ, এটাও সঠিক। আবার সিদ্দিক আকবর যে দেখেছি আমি ভালো, এটাও সঠিক। বলে কেমনে? যে আমার ভিতরে রব্বুল আলামিন একখানা কুদরতি আয়না ফিট করে রেখেছে। বলে সুবহানাল্লাহ। বলেন তো, কোন ব্যক্তি আয়নায় যদি দেখতে যায় আর চেহারা কালো দেখে, বলেন তো আয়নার দোষ না দেখনেওয়ালার দোষ? হ্যাঁ, তাহলে বোঝা গেল নবীজিকে খারাপ দেখেছেন, নিকৃষ্ট দেখেছেন, সেটা হলো আবু জাহেলের নিজের চেহারা দেখেছে, ঠিক না বেটি? আবার সিদ্দিকে আকবর দেখেছে, সুন্দর চেহারা দেখেছে, তাও সে নিজের চেহারা দেখেছে, কি দেখছে না? এবার সিদ্দিক আকবর ছিল এমন আর আবু জাহেল ছিল তেমন। তাহলে বোঝা গেল জিনিস কিন্তু এক, জিনিস কিন্তু কি? কারো নজরে সিদ্দিক আকবরের মতো আর কারো নজরে আবু জাহেলের মতো। দেখবেন এই কেওড়াবুনিয়া দরবার শরীফ কার জন্য চোখের শোল আর কারো জন্য চোখ ঠান্ডার মাধ্যম। বলে ঠিক না ঠিক?
অতএব আমাদের চোখ হওয়া দরকার, যে কি আবু জাহেলের চোখ হওয়া দরকার না সিদ্দিক আকবরের চোখ হওয়া দরকার? তাহলে এই দরবারকে আমরা সেই সিদ্দিক আকবরের নজরে আমাদেরকে দেখতে হবে। ঠিক কে কে রাজি ছিল দেখি আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল হাত নামান। ভাইরা, আলোচনা আমি করতে আসিনি, আগেই বলেছি, আমি শুধু একটু দোয়া নেব, এজন্য সময় দিয়েছেন মাত্র 20 মিনিট, তো আমি তাও সময় নিব না ইনশাল্লাহ। তো দেখেন, এই দুনিয়াতে আমরা যে অবস্থান করতেছি এটা কি স্থায়ী না অস্থায়ী? হ্যাঁ, তাহলে বোঝা গেল দুনিয়ায় মানুষ অবস্থান করে অস্থায়ী। অস্থায়ী বলা হয় যাওয়ার জন্য। কি জন্য? যাওয়ার জন্য। মানুষ জার্নি করে, প্রতিমধ্যে দেখবেন বিশ্রামাগার অনেক সময় আছে না নাই? গাড়ির সুপারভাইজার বলে, ভাই যাদের অজু ইস্তেমার প্রয়োজন, বাথরুমের প্রয়োজন, সময় 10 মিনিট, বলে বলে না? বলে। 10 মিনিটের জন্য ওখানে অবস্থান করে, কি ওখানে থাকার জন্য না বিশ্রামের জন্য? একটু বিশ্রাম। তাহলে বোঝা গেল দুনিয়াতে মানুষ থাকে যাওয়ার জন্য, থাকার জন্য না। অবস্থান করে কি জন্য? যাওয়ার জন্য। অর্থাৎ আমরা যাবো কি যাব না? যাবো। আচ্ছা ভাইরা, তাহলে আচ্ছা, তাহলে আমার আব্বা যান তারাও তো চলে গেছে নাকি? আমিও তো কি চলে যাব, আমার ছেলেরাও চলে যাবে। আরে বিল্লাহ বলেন, লাউ কানাত দুনিয়া মুখাল্লাদা, লাউ কানাত দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদুন আবাদা। যদি দুনিয়া স্থায়ী হইতো মুহাম্মদ মারা যাইত না। কি মুহাম্মদ? যখন মুহাম্মদ মারা গেছে তখন দুনিয়া কি হয়? স্থায়ী। ভাইরা আমার, আমাদের সকলের কাছে কিন্তু চিঠি চলে আসছে, পয়গাম চলে আসছে। কি আসছে? এখন চিঠি বললে হয় না, এখন বলতে হয় মোবাইল বলতে হয় না। আচ্ছা, একসময় তো ছিল মোবাইল ছিল না, তখন মানুষ কি লিখতো? চিঠি লিখতো। কি লিখতো না? লিখতো। আচ্ছা, চিঠি লেখে তো কাগজে লেখে, কি দিয়ে লেখে? কলম দিয়ে লেখে নাকি ভাই? কি দিয়ে লেখে? কলম দিয়ে লেখেন। কাগজ থাকে সাদা, কলমের কালি থাকে কালো নাকি? কিন্তু আল্লাহ পাকের একটা চিঠি আছে, এর উল্টা। এর কি উল্টা? কাগজ থাকে কালা, কালি থাকে সাদা। বলে সুবহানাল্লাহ। বলে এটা আবার কেমন কি? তাই যে ময়ে সফেদ, ময়ে সফেদ আজাজাল আরদ মোয়ে সফেদ আজাজাল আরদ পায়াম পশতে কমাদ মর্গে রাসানাদ সালাম। বলে সুবহানাল্লাহ। আরে বিল্লাহ বলেন, ও ভাই, তোমার গোটা বডির মধ্যে খেয়াল করে দেখো, তোমার এই মাথাটা পুরা মাথা ভরা ছিল চুল, চুলগুলো ছিল কালো না সাদা? কালো ছিল। এখন দেখেন তো, এখন পেকে কি হয়ে গেছে? সাদা হয়ে গেছে। তার মানে হলো যখন কালো ছিল ওই সময় আমার চুলগুলো ছিল একটা কাগজের মতো কালো কাগজ, আমার একটা চুল পেকে গেছে। তার মানে হচ্ছে ওই কাগজ, কালা কাগজের উপরে ওই যে ওই পাকা দাড়ির দ্বারা, পাকা চুলের দ্বারা রব্বুল আলামিন আমাকে পয়গাম পাঠাইয়া দিছে। আল্লাহ তাহলে বোঝা গেল আমাদের সকলের কাছে পয়গাম আসছে, প্রায় সকল। যেমন এখন তাহলে যারা আমরা যুবক শ্রেণী আছি তারা বোধ হয় পয়গাম পাবো না? পাবো? হ্যাঁ, সবাই পাবো। কিন্তু মনে রাখতে হবে ভাইরা আমার, দুনিয়ায় আমরা আসছি, আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। আছে নাকি? সিরিয়াল নাই। মরতে হয় যাওয়া, মরতে হয় যাওয়া, দেখতে হয় পীর, মা বাপ কা ক্যা জোর জো খাহেশে তাকদীর। ভাইরা আমার, অহরহ অগণিত উদাহরণ আছে যে নাতির কবর দাদায় খোঁজে, ছেলের কবর বাপে খোঁজে, আছে না নাই? সুতরাং বোঝা গেছে যাওয়ার কি নাই, কোন সিরিয়াল নাই। তাহলে আমাদের কি করা দরকার? প্রস্তুত থাকা দরকার। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে মরিও না। কে বলেছেন? কে বলেছেন? রাজি আছি? রাজি আছি? হ্যাঁ। তাহলে ওলা তামুতুন্না, আল্লাহ বলেন ওলা তামুতুন্না, ওলা তামুতুন্না, সাবধান, তামুতুন্না, মরিও না, অবশ্যই মরবে না। যারা ছাত্র আছে তারা বুঝে, লা তামুতুন্না, নবী তাকে খবরদার মারা যাবে না, ইল্লা হা ও আনতুম মুসলিমুন। কোন অবস্থায় মুসলমান কি বলেন? তাহলে ঈমান নিয়ে, ইসলাম নিয়ে মরতে রাজি আছেন? আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান নিয়ে, ইসলাম নিয়ে মারার তৌফিক দান করেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আমিও দোয়া করে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, এই দরবারকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। এতক্ষণ আলোচনা করলেন আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ, আধ্যাত্মিক রাজধানী চরমোনাইর জামিয়ার সম্মানিত মুফাসসির জনাব হযরত মাওলানা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ এতক্ষণ আমাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করলেন। মুআজ্জাজ হাজিরিন, এখন সংক্ষিপ্ত আলোচনা ও মোনাজাত পরিচালনা করবেন কেওড়াবুনিয়া শাইখ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা ও খলিফা জনাব হযরত মাওলানা আব্দুল লতিফ সাহেব দামাত বারাকাতুহুম। আলোচনা, হুজুরের আলোচনা, দোয়া মোনাজাতের পরে আজান হবে, মাটি নামাজ হবে। অতএব আমরা কি অধৈর্য হব না, সকলে ময়দানে এসে জোরে মিলে বসে যাই।
আসসালামু আলাইকুম।